চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টিম আজকে সারা ভারতবর্ষ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে শুধুমাত্র চাষি ভাইদের মুখে হাসি ফোটানোর জন্য। আর আজকে আমরা এই কাজে 100% সাকসেস হয়েছি, আর এর পুরো ক্রেডিট আমি স্বয়ং ঈশ্বরকে দেবো, আর দেবো আমার এই সমস্ত ফার্মার বন্ধুদেরকে যারা আমাদেরকে ইউটিউব ফেসবুকে আমাদের ভিডিও দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করে একটা প্যাকেজ, আমাদের প্যাকেজ প্রোডাক্ট যার মূল্য 5320 টাকা, পুরো প্যাকেজটা সংগ্রহ করে কিন্তু নিজেদের জমিতে উনি ব্যবহার করে অসাধারণ একটা রেজাল্ট এসছে। সেই রেজাল্ট আজকে কিন্তু আমরা এখানে দেখতে এসেছি। আপনারা যারা আমাকে অনেকেই ফোন করেন, করে বলেন দাদা আপনি এসে আমার আগে বাগানটা দেখে যান, তাদের উদ্দেশ্যে বলছি এখন আমরা 5G জামানাতে আছি, আমি গেলে কিন্তু আপনার বাগানের কিছু পরিবর্তন হবে না, কিন্তু আপনার বাগানের সমস্যাটা দেখানোর জন্য আপনি ছোট ছোট ভিডিও ফটো তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি দেখে নিয়ে আপনার বলে দেবো কী প্রয়োজন আছে। তবে হ্যাঁ, আমাদের প্রোডাক্ট যদি আপনি ব্যবহার করেন আপনার চাষের খরচ কমবে, আপনার ফলন বাড়বে এবং জমি উর্বর হবে। এবং এই লক্ষ্যটা নিয়ে আজকের কিন্তু আমরা সারা ভারতবর্ষে বহু মানুষকে কিন্তু কাছে পেয়েছি। তো যারা আমাদের সাথে আমাদের প্রোডাক্টটা বিশ্বাস করে ব্যবহার করেছে, এরকম বহু মানুষের সাথে আমি বিগত দিনের ভিডিওতে আলাপ করেছি। আজকের আমি আরেকজন দাদাকে আপনাদের সাথে আলাপ করাবো এবং সবথেকে ভালো লাগছে শুধু দাদা নিজে প্রোডাক্ট ইউজ করছে নিজের জমিতে তা নয়, এবং দাদা এটাও বলেছে যে দাদা প্রোডাক্ট যদি আমার ভালো হয় তাহলে আমি আপনার কোর মেম্বার হব, কোর টিমের মেম্বার হব। তো আজকের আমি বলে বা দাদাকে এই ডিস্ট্রিক্টের দায়িত্বে পেয়ে আমি খুব হ্যাপি এবং আমি দেখাবো দাদার এই জমিতে কি প্রোডাক্ট ইউজ হয়েছে, রেজাল্ট কি হয়েছে এবং উনি কোর মেম্বার হিসাবে কতদিন আমাদের সাথে কাজ করছে এবং ওনার কাজের গতি কেমন আছে। চলুন একদম সরাসরি দাদার সাথে একটু পরিচয় সারি। দাদা আপনার নাম?
আমার নাম পরিমল রায়।
পরিমল রয়। এই আপনার সাথে আমার পরিচয় বা আলাপটা কিভাবে হয়েছিল?
আমার ইউটিউব দেখে চ্যানেল ঘেটে ঘেটে আপনাদের প্রোগ্রামগুলো দেখেছি, এই চ্যানেলগুলো দেখে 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 তারপরে আমার ভালো লাগলো দেখে, তারপরে আপনাকে ফার্স্ট আমি এই নাম্বার থেকে কল করি।
আচ্ছা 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 আচ্ছা
করার পরে আপনার সঙ্গে যোগাযোগ হওয়ার পরে আপনি বলছে আগে যাব না, আপনার জমির প্রবলেম কি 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 আছে আমি বললাম।
আচ্ছা
বলার পরে আপনি বললো আমাদের এই প্রোডাক্টগুলো ব্যবহার করুন।
আচ্ছা, একদম।
সেই প্যাকেজটা আমি নিলাম 5320 টাকা দিয়ে।
আচ্ছা, 20 টাকা। আচ্ছা
তারপরে আপনার যেভাবে সিদ্ধান্ত দিয়েছেন আমি সেভাবেই আমি ধানে ইউজ করেছি, সব ইউজ করিনি, কিছুটা করেছি।
আচ্ছা
তাতে আমার ধান আজকের বয়স হচ্ছে 21 দিন।
আচ্ছা
আষাঢ়ের 30 তারিখে ধান লাগানো, আষাঢ় মাসের 30 তারিখে ধান লাগানো, আজকে হচ্ছে শ্রাবণের 18 তারিখ।
আচ্ছা আচ্ছা
তাহলে বয়স মনে হয় উনি 20 দিন 21 দিন হয়েছে, সবে চাপান দেওয়ার টাইম।
আচ্ছা আচ্ছা
তো আমি শুধু ফসফেট দিয়ে ধান লাগিয়েছি, আর ফসফেটের সঙ্গে যে সারটা সেটা ছিল সেই পটাশ, কিছু ইউরিয়া, সেটার সঙ্গে আমি 3 কিলো গ্যানুয়াল দিয়েছি।
আচ্ছা, তো আমাদের ভেস্টিজের এগ্রি গ্র্যানুয়াল ইউজ হয়েছে আর 82 ইউজ হয়েছে।
এই এগ্রি এই 82 ব্যবহার করেছি এই সারের সঙ্গে দিয়ে।
টোটাল কতটা জমিতে ব্যবহার করেছেন?
আমি 1 বিঘা 15 কাঠা জমি আছে টোটালটা, এটা দেখান, 15 কাঠা,
আচ্ছা, 1 বিঘা 15 কাটাতে টোটালটাই আপনি 3 কেজি গ্র্যানুয়াল।
3 কেজি অল্প পরিমাণে রেখেছি। আমার সিদ্ধান্ত অনুযায়ী এটা যেহেতু কাদা, ধানটা বাড়বে, হাইট হবে, গোছ হবে, অতিরিক্ত দামিয়ে গেলে হবে না, যেহেতু লাল স্বর্ণ ধান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি একটু ভয়ে ভয়ে একটু দিয়েছি, তা দেখলাম যে না, আমার গাছ যথেষ্ট পরিমাণে ঠিক আছে, মানে পরিমাণ বলতে 21 দিনের ধান এরকম হয় না।
আচ্ছা।
আমি দেখলাম আমার গোছ পাশ কাটি যথেষ্ট, এখনো চাপানি দিইনি ধানের, এখনো 21 দিন আতর ঘরেই যায়নি, তাতে গাছ এরকম। ভাবছি এরপরে তো কি হবে জানি না, গোছ কতটা হবে।
তো আপনার পায়ের ধারে একটা গোছ আপনি কাউন্ট করুন না, ওই যে এই যে এই যে ওই, হ্যাঁ ওই গোছটাই কাউন্ট করুন।
আমি হ্যাঁ কাউন্ট, হ্যাঁ একটা গোছ কাউন্ট করলেই বোঝা যাবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 20 20 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32টা এসছে আপাতত।
তো চলুন দর্শকরা, আমার দাদা কাউন্ট করছে, আমরা দেখি। ধানে এখনো চাপান দেওয়া হয়নি, 21 দিন বয়স রোয়া হয়েছে। রোয়ার সময় যে চাপান দেওয়া হয় 21 দিনে, সেটা এখনো পড়েনি। তার মধ্যে গাছের কালার, গাছের চেহারা এবং গোছ গোনা হচ্ছে, কতগুলো শীষ এসছে সেটা দেখে নিই। 25, 26, 27, 28, 29, 30, 31, 32। তো দর্শকদেরকে বলছি, 32টা কাঠি অলরেডি চলে এসেছে, চাপান এখনো দেওয়া হয়নি, 21 দিন বয়স।
সব এরকম একদম দেখা যাচ্ছে। 21 দিন বয়স।
তো একটু
আমি লাগিয়েছি 3 কাঠি 4 কাঠি, তিনটে আমার যে লাগিয়েছে তাদের বলছি যেন 4টে 5টা হলে কিন্তু তুলতে হবে, তুমি 3টে লাগাও, 4টে লাগাও, কেউ দুটোও লাগিয়েছে না, কারণ এতে এতটাই কাঠি হবে আমিও ভাবতে পারি না।
আচ্ছা আচ্ছা, তার বেশি না।
আর সবাই বললো বীজ বিক্রি করে দিয়েছিস, তোর জমিটা এইভাবে হালকা লাগিয়েছিস।
হ্যাঁ
তা আমি বললাম যে ভেস্টিজ থেকে যে লোক তারাই বলেছে যে এইভাবে কাঠি দেবেন, এইভাবে লাগাবেন, আপনার অটোমেটিক কাঠি হয়ে যাবে পাশ কাঠি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি অন্তত 40-50টা কাঠি হবে, কমসে কম 50টা কাঠি হবে। তাই এখনই আমার 31টা কাঠি হয়েছে, এখনও সার দিইনি, 21 দিন যার বয়স, তাহলে তো এরপর তো ডবল হয়ে যাবে।
মানে এখনো ঘাটা ঘাটা হয়নি কোনো কিছু।
এখন কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি আমি।
তো আমার দর্শকদেরকে উদ্দেশ্যে একটুখানি বলি,
হ্যাঁ এটুকুই বলবো, যারা এই ভেস্টিজের প্রোডাক্ট ব্যবহার করতে ইচ্ছা করে নিশ্চিন্তায় আপনারা নির্দ্বিধায় নির্বোধ মানে কোনো সংকোচ মনে না করে ব্যবহার করতে পারেন, একদম পুরো রেজাল্ট। আমার তো গাঁদা ফুল মরা গাছে 10 কেজি 12 কেজি ফুল হতো, সেই জমিতে আজকেও 35 কেজি ফুল তুলেছি, যে গাছে আমি ভাবছি যে কোনোদিন ফুল হবে গাঁদা ফুল। আমি পটলে দিয়েছি বাজারে গিয়ে পটল 2 টাকা 3 টাকা রেটে বেশি, এবং সবার পরে গেল কেউ মাল কিনে থাকলে সে বলে ওই মালটা আগে নেবো, থাক তোরটা কালকে বিক্রি করবো, তোরটা নিয়ে যাব, তবু দাম বেশি দিই না।
বাহ বাহ।
মানে আমি রেজাল্ট এতটাই পেয়েছি, এই প্রোডাক্ট যা আছে আমি সব কিছুতে ব্যবহার করেছি, একদম খুব রেজাল্ট ভালো।
তো আমার দর্শক যারা, তারা তো দেখছেনই, পাশাপাশি আরেকটা জিনিস বলি, আমার ফোন নাম্বার আপনারা জানেন, তারপরে আরেকবার বলছি 80131 27591, এটা হচ্ছে আমার নাম্বার। আর আমি যে দাদাকে আমার এই এলাকাতে, দাদা এটা কোন জায়গা?
এটা হচ্ছে দক্ষিণ ঢাকুরিয়া, নদিয়া জেলায়, গ্রাম দক্ষিণ ঢাকুরিয়া,
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে নদিয়া জেলা আর ঠিক উত্তর 24 পরগনা বর্ডার।
একদম বর্ডার।
ওকে, তো যারা নদিয়া জেলাতে আছেন, উত্তর 24 পরগনাতে আছেন, বা এই ভিডিও যেখানে যাচ্ছে, যে যে প্রান্তেই আছেন না কেন, don't worry. দাদা আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
আমার ফোন নম্বর হচ্ছে 811 601 3316,
বা আরেকবার বলুন।
811 601 3316।
বাহ, তো আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আর দাদা আপনি এই যে প্রোডাক্ট সবার আগে নিজের জমিতে ব্যবহার করেছেন, ব্যবহার করার পরে আপনি ব্যবহার শুরু করেছেন কতদিন হলো?
আমি নিজেই ব্যবহার করেছি। আমি শুরু করেছি এই 20-22 দিন আগে আলাপ, তারপরে আমি পেয়েছি আমার ধান লাগানোর পরে।
মানে 20 থেকে 22 দিনের মধ্যে আপনার এটাকে
হ্যাঁ, আমি পেয়েছি, কিন্তু আমি প্রোডাক্টটা পেয়েছি তার 2-3 দিন বাদেই পেয়েছি, তারপরে আমি সব ইউজ করছি। মানে মোটামুটি 15 দিন 16 দিনের মধ্যে আমার গেদা ধানে ব্যবহার করেছি।
ব্যবহার শুরু হয়েছে। আচ্ছা, আপনার ব্যবহার শুরু হওয়ার পর, আপনার চাষ ভালো হওয়ার পর আপনাকে দেখে আপনার এলাকায় কত লোক এখনো পর্যন্ত এই 20-22 দিনে মোটামুটি অর্ডার করেছে?
না, আমাকে জিজ্ঞাসা করছে তুই ধানে কি দিয়েছিস?
আচ্ছা
আমি বললাম গ্যানুয়াল বলে একটা দানা আছে, আর এগ্রি টু ভেস্টিজের এগ্রি টু 82 এই দিয়েছি।
আচ্ছা,
আর সব এই প্রোডাক্টটি আমি উপরে জমিতেও ব্যবহার করছি, গ্যানুয়াল পটলেও দিয়েছি ভেস্টিজ কোম্পানির।
একদম। তো আপনার দেখা দেখি আপনার এলাকাতে এখনো পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, এখন অনেকেই বলছে তোর এই গাছে ফুল হয়েছে, এত কি দিয়েছিস? তা আমি বললাম এই এই দিয়েছি। বলছে তাহলে আমাদের একটু যোগাযোগ করে দে। আমি বলেছি অবশ্যই।
তো যোগাযোগ করে এই মোটামুটি 15 দিনে কত টাকার মতো প্রোডাক্ট আপনার এলাকাতে এসেছে?
মোটামুটি আমার এলাকায় এই 15 দিনের মধ্যে মোটামুটি 20,000-এর মতন
সে তো অটোমেটিক চলে এসেছে,
সাপ্লাই দিয়ে চলে এসছে, দিয়ে লোকে নিয়ে গেছে দেখেই।
মানে হয়ে গেছে। আবার আপনি যেটা অর্ডার করেছেন সেটারও মোটামুটি 30,000।
আমি একটা 30,000-এর আমি অর্ডার করেছি।
তো 30 20 50 হাজারের ব্যবসা 15 দিনে হয়ে গেছে। যারা ভাবছেন যে আপনারা আমাদের সাথে একজন ফার্মার নিজের জমিটাকে ব্যবহার করুন, যদি ভালো হয় আপনিও দাদার মতো আমার সাথে আসুন, কোর টিমের মেম্বার হিসেবে আপনিও আপনার এলাকার চাষির মুখে হাসি ফোটান। দাদা আপনার চাষ ভালো হয়েছে, অন্যান্য চাষিরা কি করে লুকিয়ে রাখে, কাউকে জানায় না, কিন্তু আপনি অন্য চাষিদের বলতে পেরে আপনার কেমন লাগছে?
লোকে কাউকে বলে না, বলে না। না, আমার ভালো লাগছে। আমি বলছি তো আমার পেছনে যে পড়ে যাচ্ছে তাকে হাত ধরে টেনে আনবো, আগিয়ে আনবো সামনের দিকে, যে এই এই ব্যবহার কর, এইভাবে কর, আমরা তাকে সাজেশন দিচ্ছি। আমার যত এলাকায় যত লোকজন আছে আমি বলছি আমার মতন করে কর, তোদেরও ফসল হবে। এই কোম্পানির ভেস্টিজের জিনিসপত্র ব্যবহার কর।
তো দাদা আপনাকে অশেষ ধন্যবাদ। আর আমার দর্শক যারা আছেন তাদেরকে বলছি আপনারাও আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন।
নমস্কার।
আর এই যে জায়গাটা এসেছি, যে দাদার মেন ফিল্ড বা যে দাদার হাত ধরে পরিমল দা আজকের আমাদের সাথে এসছে, সে দাদা হলেন বাবলু দাস। আমি বাবলু দাকে বলবো, দাদা আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
আমার ফোন নম্বর হচ্ছে 6295632072।
আর আমার দর্শকদের বলবো, আপনারা তো আমাদের পাশে আছেন, সাথে আছেন, আপনারা আছেন বলেই আজকের আমরা এই জায়গায়। তো আমাদের একটাই লক্ষ্য, চাষির মুখের হাসি ফোটাতে হবে। আর চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আমি এবং আমার টিম সদাই আপনাদের সেবায় নিয়োজিত। আপনারা আমাদেরকে এত ভালোবাসেন, আমাদের ভিডিও দেখেন, আমাদেরকে ফোন করেন, এর জন্য আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শতকোটি ভক্তি শ্রদ্ধা প্রণাম জানাই। Thank you, wish you well.